তাপমাত্রা তিন দিনে আরও কিছুটা বাড়বে। এখন যেটা রয়েছে সতেরো প্লাস যেটা চলছে, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় আশা করা যাচ্ছে উনিশ ডিগ্রির কাছাকাছি, বা পরের কয়েকদিনে বেড়ে সেটা হয়তো আরও একটু বেড়ে হয়তো কুড়ি ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো চার তারিখের পর থেকে চার তারিখ নাগাদ গিয়ে আবার হয়তো সামান্য একটু কমতে পারে, কিন্তু খুব বেশি সিগনিফিক্যান্ট ড্রপ সেভাবে আর থাকার সম্ভাবনা কম, অ্যাটলিস্ট কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। চার তারিখ নাগাদ গিয়ে হয়তো কিছুটা আবার কমবে, কিন্তু পনেরো ডিগ্রি নিচে নামার সম্ভাবনা কমই থাকছে, যেহেতু ফেব্রুয়ারি মাস সামনেই রয়েছে, দিনের তাপমাত্রাও স্বাভাবিকভাবেই বেশি থাকার কথা, ফলে সেভাবে খুব বেশি ঠান্ডা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাবনা কমই থাকবে।
হুম।
এরপরে
সরস্বতী পুজোতে কীরকম আবহাওয়া থাকতে পারে?
সরস্বতী পুজোর ক্ষেত্রে কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে, বা কোথাও কোথাও হয়তো আংশিক মেঘলা থাকতে পারে, মেইনলি শুষ্ক ওয়েদার থাকারই সম্ভাবনা। রাতের তাপমাত্রা একটু বেশির দিকেই থাকবে, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উনিশ কুড়ি ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। দিনের টেম্পারেচার আঠাশ উনত্রিশ ডিগ্রির কাছাকাছি।
এইভাবে শীতের যে না আসা এবং শীত এইভাবে অতটা বেশি পরিমাণে শীত এবার দেখা যায়নি, কলকাতার ক্ষেত্রে বেশি পরিমাণে দেখা যায়নি, আহ, এটা তো একদিকে খারাপ, এবং সেক্ষেত্রে কি তাহলে আহ, উষ্ণতা যখন মানে গরমকাল আসবে সেক্ষেত্রে তার কীরকম প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, না এখনই এখান থেকে এটা বলা মুশকিল যে গরমকালে টেম্পারেচার কেমন থাকবে, কারণ গত কয়েক বছর আমরা দেখেছি হিট ওয়েভ যেটা নর্মালি থাকার কথা একটু বেশিই ছিল।
হুম। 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 হুম।
তো গরমকালে অনেকটা দেরি রয়েছে, সেটা থেকে এখনই স্পেসিফিক বলা মুশকিল। কিন্তু যেটা অল ওভার the world যেটা দেখা যাচ্ছে যে টেম্পারেচার একটু বৃদ্ধির দিকে, গ্লোবাল ওয়ার্মিং টেন্ডেন্সি রয়েছে অনেক জায়গাতেই। তো মাঝে মধ্যে সেটা জরুরি নয় যে প্রত্যেক বছরই সেটার প্রভাব সমানভাবে থাকবে, ফ্লাকচুয়েশন থাকে, ইয়ার টু ইয়ার ভ্যারিয়েশনও থাকে। সেটা এই ন্যাচারাল ভ্যারিয়েশন একটা রয়েছে, ইয়ার টু ইয়ার কোনো বছর বেশি থাকবে, কোনো বছর কম থাকবে। সেই সাথে গ্লোবাল ওয়ার্মিং কিছুটা অ্যাডিশন থাকছে, যেটা বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে যে টেম্পারেচার একটু বেশির দিকে চলছে।
তার মানে শীত ফিরে যাচ্ছে।
শীত বলতে এখন যেটা স্বাভাবিক তার থেকে অলরেডি প্রায় দু তিন ডিগ্রি বেশি চলছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আগামী তিন দিনে আরও দু থেকে চার ডিগ্রি রাইজ এক্সপেক্টেড, ফলে খুব বেশি ঠান্ডা দক্ষিণবঙ্গের অ্যাটলিস্ট কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকার সম্ভাবনা কম। এরপর যখন কমবে, ইভেন চার তারিখ নাগাদ যদি কিছুটা কমে আবার, সেটাও খুব বেশি কমবে না, কমে পনেরো ডিগ্রি নিচে আসার চান্স কমই থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। খুব বেশি ঠান্ডা এরপরে আর সম্ভাবনা কমই থাকবে।
সর্বনিম্ন তাপমাত্রা।
হ্যাঁ, হুম। পশ্চিমের জেলাগুলো হয়তো কিছুটা থাকবে, কারণ পশ্চিমের জেলাগুলোয় কলকাতা থেকে অনেকটাই কম থাকে টেম্পারেচার, কিন্তু সামগ্রিকভাবে টেম্পারেচার একটু বেশি দিকেই থাকবে, স্বাভাবিক যে ঠান্ডাটা এই সময় থাকার কথা থাকবে না।
রাতের দিকে টেম্পারেচার কীরকম থাকছে তাহলে এখন?
রাতের টেম্পারেচার, নাইট টেম্পারেচার বা মিনিমাম টেম্পারেচার যেটা বলা হয় সেটা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি রয়েছে, প্রায় দু তিন ডিগ্রি বেশি রয়েছে, কোথাও কোথাও চার ডিগ্রি মতো বেশি রয়েছে, এবং সেটা আরও বাড়বে নেক্সট তিন দিনে।
হুম। অনেকটা বেশি। হুম। হুম।
ফলে ঠান্ডাটা অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গের জন্য।
ঠিক আছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে?
উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকের দিনটা দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী এক সপ্তাহ। কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামী দু তিন দিন উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলো দু এক জায়গায় সকালের দিকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামী দু তিন দিন। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলো হয়তো আগামীকাল সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী কয়েকদিনও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে।